এখন পরিচয় হয়েছে, একটা আন্তরিকতা হয়েছে। আপনি জানেন যে আলহামদুলিল্লাহ আমি এনো তাই।
এখন ঠিক আছে, আমি একটা বার যাই।
ওকে রাইট। তাইলে আপনি কি এই পর্যন্ত একদিন মন চাইলো না আইতাই যে কাঞ্চন ভাই তো এই জায়গার মধ্যে আছে, যাই গিয়া বাইরে একটু সহিতে দেখি আই.
তা ভাই যাই, আমরা এম করে ভাই যাই না।
হ্যাঁ এদিকে আইন। এ বোন, আপনি চিনুন লেলে রে? হ্যাঁ, এলা মোহন ভাই, মোহন ভাই বড় ভাই। এই মোহন ভাই, ওই মেয়েটারে চিনেন আপনি?
না না, আমি চিনলাম করতে পারি।
হ্যাঁ, একবারে সহজ সরল ব্যাগ কল বুঝছেন, আহল লাগে সারাদিন এভাবে ঘুরবো ভাই।
অন শুনুন, কি খাওয়া দাওয়া করি এলে?
জি, খাওয়া দাওয়া তো আলহামদুলিল্লাহ, আজকে জুম্মার দিন, আলহামদুলিল্লাহ আপনাকে জুম্মার আগে ভাত খাইছিলাম, ভাত খেয়ে জুম্মার নামাজ পড়ছি, পরে আর বাড়িতে গেছি না।
ভাত খাইছিলাম? এই কি রাঁধছি?
এই ভাত রাঁধছিল, মাছের সাউন্ড রাঁধছিল,
এই খাওয়া দাওয়া রে নয় তা ই ডেমে তে হেমে নেওয়া হইতে কাল দেওয়া হইতাছে। হ্যাঁ
ওই আদলাগুলি আছে না, ওইগুলি নিয়ে যাইতেছে।
হ্যাঁ, এই ইট কলা সাফ করাবেন কবে?
আল্লাহ রে, যাব তো টেয়াও নেই।
আরে ভাই থইছে এই
হমে বলে তো বাই বাই, হমে বলে বাই বাই। যখন চোখের আড়াল হই পরে আর মনে রাখুন না, পরে আর আপনি মনে রাখুন না আপনি এই ব্যক্তি।
আমরা দেশটা। হ্যাঁ, পরে আর নাই। হ্যাঁ আচ্ছা ভাই যাই, এ নয় আছে
না না মোহন ভাই, কারণ
ভাই, আমি যাই কে ভাই।
আরে মোহন ভাই কি বিষয়, ভাবি কি নিষেধ করছে নাকি আমরা দ্বারা কাছে না হওয়া লাগি?
না
আমি কই ভাবি না আপনারা না হচ্ছে,
না, এই কইতে হুনাইতাছে কথা কই।
না না হুনাক দি, আমার মনে হয় ভাবি না হচ্ছে আপনি আমরা দ্বারা নামিস তাই।
আরে আন ভাই, ভাই আমি হ্যাঁ নগে
না না ভাবি তো তাহলে হিংসুক মানুষ, ভাবি হিংসুক।
না, আনে আনে হুন আমার কথাটা, আপনি আগলা দিয়া কথা কইলে কেলাবেন কইতে
কই না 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 কেলা হুন মারছে না, সেইটা পরে ভাবি যদি নিষেধ করে তাই আপনি আমরা দ্বারা নাই তাই, তাহলে এটা ঠিক করছে না কাজটা।
আনে।
আমরা কি মানুষ না?
আরে মে কথা কই নে,
আরে তাহলে ভাবি, তাহলে আপনারা আপনি আননা কারণটা কি?
তুলুন শোনা লাগবো তুলুন।
এ আনে আনে।